অপরদিকে মাকে হারিয়ে খেয়ে-না খেয়ে দিন কাটছে চার শিশুর। বাগেরহাটের চিতলমারী উপজেলার প্রত্যন্ত গ্রাম রুইয়ারকুল। ইটের সোলিং দেওয়া গ্রামের মেঠোপথ ধরে কিছু দূর গেলে সুদাস ব্রহ্মা নামে এক ব্যক্তির বাড়ি। শনিবার দুপুর প্রায় 2টা। পানি ঘেরা সুদাসের বাড়িতে ঢুকতেই চোখ আটকে যায় কলপাড়ের একটি দৃশ্যে। আনুমানিক 6 থেকে 7 বছর বয়সের একটি মেয়ে থালা বাসন ধুয়ে ঘরের দিকে হেঁটে যাচ্ছে। তার পেছন পেছন ঘরে ঢুকতে চোখে পড়ল আরও হৃদয় বিদারক এক দৃশ্যের। 3 বছর বয়সী সকাল বড় বোনের ধুয়ে আনা থালা নিয়ে ভাত বাড়ছে। ভাত নিয়ে এসে তরকারি দাও বলে অনেকটা চিৎকার করছে শিশুটি। এ সময় বড় ভাই 11 বছর বয়সী সজল তরকারির একটি বাসন নিয়ে এগিয়ে আসে। খেতে বসে শিশু সকাল ছোট বোন 11 মাস বয়সী সুমির মুখে তুলে দিচ্ছে খাবার। ছোট ছোট প্রত্যেকটি ঘটনা একটা নির্দিষ্ট পরিবারের। মাস দেড়েক আগে ভাই বোন তাদের মাকে হারিয়েছে। সেই থেকে প্রতিদিন অনেকটা এমনই দিন কাটে তাদের। বাবা সুদাস ব্রহ্মা জানান, 1 বছর আগে ক্যান্সারে আক্রান্ত হন স্ত্রী ঝর্ণা বিশ্বাস। দিনমজুর সুদাসের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা, তাই খুব একটা চিকিৎসা করাতে পারেননি স্ত্রীর। 1.5 মাস আগে অনেকটা বিনা চিকিৎসায় মারা যান ঝর্ণা। মূলত এরপরে দুর্বিষহ জীবন শুরু হয় সুদাস ও তার 4 সন্তানের। সুদাস ব্রহ্মা বলেন, আমার তেমন কোনো সহায় সম্পত্তি নেই, কোনো রকম দিনমজুরি করে চলি। স্ত্রী মারা যাওয়ার পরে 4 সন্তানকে নিয়ে খুব শোচনীয় অবস্থায় আছি। না পারছি কাজে যেতে, না পারছি বাচ্চাদের খাবার দিতে।